Hello guys, welcome back to my channel Anupa lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এসেছি একটা জায়গায় ঘুরতে, ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করে দিই। তো এই দেখো আমি কোথায় এসেছি, আর পিছনের ভিউগুলো দেখবে, পিছনের না সামনে। এই দেখো, কারা কারা জায়গাটা চিনতে পারছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে সামনে দেখাচ্ছি যে ভিউগুলো কতটা সুন্দর। আর আমি তাকাতে পারছি না, এতটা পরিমাণে রোদ এখানে, কি বলবো তোমাদের। চলো সামনের ক্যামেরা করে দেখো। এই দেখো জাস্ট ভিউটা দেখো, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না কিন্তু। দেখেছো? আর এখন বাজে মনে হচ্ছে 10টা মতো, আর 10টার সময় প্রচুর রোদ, রোদ হলেও কি ভিউগুলো খুব সুন্দর। আর এই দেখো সমুদ্রের জল যেন, এই দেখো, দেখেছো? আমি একটু তোমাদের জলের কাছে গিয়ে দেখাচ্ছি। প্রচুর রোদ, হাঁটা যাচ্ছে না। আর এই দেখো বালুর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। এই দেখো সামনের, এই দেখো, দেখেছো? আর আমি এখানে দাঁড়াই দেখি হালপাগুলো আমার পায়ের কাছে আসে কিনা। এখনো আসেনি। এবার দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর না দেখতে? এই দেখো ওই দূর থেকে বড় বড় হালপা আসছে। এই দেখো এখন হালপাটা একটু কম আসছে, তার জন্য। এই দেখো আমার পায়ের মধ্যে কি সুন্দর, খুব ভালো লাগছে। তোমাদের কার কার এরকম সমুদ্রে পা ভেজাতে, স্নান করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এর থেকে বেশি বড় করছি না ব্লগটা। ধন্যবাদ।